আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এটা খুবই সহজ একটা রেসিপি আর খেতে অসম্ভব মজাদার আলুর পরোটা। তো খুবই সহজ রেসিপিতে শেয়ার করছি, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন ফুলকো পরোটা এবার কীভাবে করে আপনারা তৈরি করবেন সেই রেসিপিটাই দেখাবো। প্রথমে আমি একটা বলে 1.5 কাপের মতো আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন। তো আমি আজকে এটা আটা দিয়ে বানিয়ে দেখাবো। এখানে প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেব 1 চা চামচ চিনি, আর দিয়ে দিলাম 1 চা চামচ গুঁড়ো দুধ। এটা অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন, তো দিলে আর কি টেস্টটা ভালো আসে। তো এগুলো একটু মিশিয়ে আমি দিয়ে দেব একটু সামান্য পরিমাণ তেল, 2 চা চামচের মতো হবে তেল দিয়ে দেব। এটা সয়াবিন তেল, রান্নার যে রেগুলার যে তেলটা হয় সয়াবিন তেল সেটা। এগুলো আমি একটু আটাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই এই কাজটা ধৈর্য সহকারে ভালোভাবে মিশাতে হবে। তো দেখুন এই পর্যায়ে যে যখন আপনি ময়দাটা মুট করবেন তখন এভাবে দলা পাকিয়ে গেলে বুঝতে হবে যে হ্যাঁ ঠিকভাবে মাখানো হয়েছে। তো আমার ময়দাটা ঠিকভাবে মাখানো হয়ে গেছে। এবারে আমি কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো করে নেব। তো কুসুম গরম পানি দিলে হয় কি, এটা বেশি সময় ধরে রেস্টে রাখতে হবে না, এটা যখন আপনি বানাবেন তখনই সাথে সাথে এই পরোটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এটা বানানো হয়ে গেছে। দেখুন সফট একটা ডো করছি, খুব বেশি শক্ত কিন্তু হবে না, আবার একবারে খুব বেশি নরমও হবে না। তো আমি যে কটা পরোটা বানাবো সে কটা লেচি কেটে নিচ্ছি। আমি 4টা পরোটা বানাবো, 4টা লেচি কেটে নিলাম। এখানে আমি আলু আগে থাকতে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কে কেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী। তো মরিচটা আমি ভালোভাবে ডলে নিব লবণের সাথে। ডলা হয়ে গেলে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেব সরিষার তেল। এগুলো দিয়ে ভালোভাবে আমি আলুটার সাথে মাখিয়ে নিব। আপনারা এখানে চাইলে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ অথবা পেঁয়াজের বেরেস্তা যেটা হোক দিতে পারেন। তো আমি আজকে পেঁয়াজ দিচ্ছি না, তো আপনারা চাইলে দিতে পারেন। তারপরে আমি এই যে লেচিগুলো কেটে রেখেছিলাম, এবার আমি পরোটা বেলে নেব। তো প্রথমে আমি এভাবে ছোটো করে একটা বেলবো, তারপরে সাইড থেকে এভাবে পাতলা করে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। মাঝখানটা একটু মোটা থাকবে আর সাইডগুলো এভাবে পাতলা করে দিচ্ছি, যাতে করে আমার মানে আলুটা ভালোভাবে হয়।
তো এরপরে আমি মাঝ বরাবর মানে আলুর যেই পুরটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আর দিয়ে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই এভাবে করে ভালোভাবে পেঁচাতে হবে, না হয় আলুটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালোভাবে এটা টিপে টিপে লাগিয়ে দিতে হবে। এবারে আমি আলতো হাতে এটা বেলে নিব। খুব বেশি চাপে মানে চাপ দিয়ে বেলবেন না, তাহলে আলুটা বেরিয়ে যাবে। তো আলতো হাতে বেলতে হবে। আর এই পরোটাটা কিন্তু একটু মোটাই হয়, কারণ সাধারণ যে পরোটাটা যেমন পাতলা হয় এটা কিন্তু অতটা পাতলা হবে না। তো এই পরোটাটা সাধারণত একটু মোটাই হয়। আমি এভাবে করে বেলে নিচ্ছি। তো আমার বেলা হয়ে গেছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। চুলাতে আমি পরোটাটা দিয়ে দেব। প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি পরোটাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে 1 সেকেন্ড মতো এটা ভেজে আবার ওইটা উল্টে দিলাম। অবশ্যই এরকম হালকা একটু সেকে নেবেন, না হয় পরোটাটা ফুলকো হবে না। তো ফুলকো হওয়ার জন্য অবশ্যই এভাবে সামান্য একটু সেকে নেবেন। আমি চারপাশ থেকে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবারে আমি এটা ভালোভাবে এক সাইড একটু ভাজা হয়ে গেলে আমি উল্টে দিব। দেখুন আমার এই সাইডে হালকা একটু কালার আসতে চলছে, তো আমি ওই সাইডের জন্য আরেকটু পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা কোনো মতেই কিন্তু লোতে রাখা যাবে না, হয়তো মিডিয়ামে আর নয়তো হাই হিটে রাখতে হবে। যাদের চুলার আঁচ খুব বেশি তারা এটা মিডিয়ামে রাখবেন। আমি মিডিয়ামে রাখছি। তারপরে এটা আস্তে আস্তে করে দেখেন ফুলতে শুরু করেছে কিন্তু। তো এটা হালকা হাতে আর কি আস্তে আস্তে চাপ দিয়ে চাপ দিয়ে করতে হবে। চারিপাশে ঘুরিয়ে দিবেন আর আলতো হাতে চাপবেন, তাহলে এটা ফুলে উঠবে। দেখুন আমার এক পিসটা কিন্তু ভালোভাবে কালার চলে এসছে এবং অন্য পিসটাও ভালোভাবে কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এই যে এর মধ্যে কিন্তু এটা পুরোপুরি ফুলে যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো হয়েছে। তো এভাবে করেই আমি আজকে সবগুলো পরোটা বানিয়ে নেব। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।